ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে আমি চলে আসলাম kalyani ITI More Luminous ক্লাবের সেই বিশ্ববিখ্যাত মাঠে। পরপর তিনটে ভিডিওতে তোমাদের kalyani ITI More Luminous ক্লাবের আপডেট দিয়েছিলাম। আজকে আমি আবারও চলে আসলাম kalyani ITI More Luminous ক্লাবে। এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। কত কি প্রস্তুত হয়েছে পুজোর তিরাশি দিন আগে, সবটাই তোমাদেরকে জানাবো। বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই
এক সপ্তাহ আগে যখন আমি এসেছিলাম kalyani ITI More Luminous ক্লাবে, তখন কিন্তু এই দুটো স্ট্রাকচার হয়েছিল কাজ, আর মাঝামাঝি যে বাসার স্ট্রাকচারটা করা হয়েছে এইটুকুনি জায়গার জাস্ট কাজ হয়েছিল। আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে কিন্তু কাজ এখানে হয়ে গেছে। আর ওপরের দিকে যদি তোমাদেরকে দেখাই, মানে কাকেরা কিন্তু বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারছে।
তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের
kalyani ITI More Luminous ক্লাবের মাঠে কী করে আসতে হবে তোমরা তো নিশ্চয়ই জানোই, মানে আমার তিনটে ভিডিও যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানোই, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। এই দিকটা রয়েছে ঘোষপাড়া স্টেশন। যদি তোমরা কল্যাণী হয়ে আসো তাহলে অটো বা টোটো বা বাস পেয়ে যাবে। টোটো করে ভাড়া হলো কুড়ি, অটো করে ভাড়া হলো পনেরো, আর বাসে করে যদি আসো তাহলে দশ টাকা করে ভাড়া। মানে এই মুখটা নামিয়ে দেবে। আর যদি ঘোষপাড়া স্টেশন হয়ে আসো তাহলে কিন্তু তোমরা ঘোষপাড়া, এই দিকটা হচ্ছে ঘোষপাড়া স্টেশন, ঘোষপাড়া স্টেশন থেকে ঠিক তিন মিনিটের হাঁটা পথে এই রাস্তা ধরে চলে আসতে পারো লুমিনিয়াস ক্লাবের ঠিক মাঠে। আর দূর থেকে যদি তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই দিকে যে টাওয়ারটা উঠেছে এই টাওয়ারের হাইটটা কিন্তু অনেকটা পরিমাণে বড়, আর এই দিকে টাওয়ারের যে হাইটটা এটা কিন্তু মিডিয়াম সাইজের।
ঠাই তোর চরণ তলে।
বাইরে থেকে kalyani ITI More Luminous ক্লাবের যে এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির, সেটা তোমাদেরকে দেখালাম। আজকের ওয়েদারটা কি বাজে তোমরাই বলো। একবার বৃষ্টি হচ্ছে, একবার গরম পড়ছে, আর আকাশটা দেখো পুরো শরতের আকাশ। আষাঢ় মাসে শরতের আকাশ আমরা দেখতে পাচ্ছি, মানে মারাত্মক একটা ব্যাপার কিন্তু হতে চলেছে। এই গেট খুলে ভেতরের দিকে যাবো। এই গেটটা দিয়ে kalyani ITI More Luminous ক্লাবের মাঠে আমি ঢুকে পড়লাম। তোমাদেরকে একটু আগে বললাম যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য এই যে ঘাসগুলো রয়েছে, ঘাসগুলো কিন্তু পুরো ভেজা ভেজা রয়েছে। আর সামনের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি বাসের স্ট্রাকচার কিন্তু অনেকটা পরিমাণে উঠে গেছে। এক সপ্তাহের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কাজ কিন্তু এখানে এনারা করে ফেলেছেন। আমার কিন্তু মনে হচ্ছে, তোমরা তোমাদের ওপিনিয়ন দিয়ে জানিও যে কাজটা কি সত্তর পার্সেন্ট হয়েছে না এখনও অনেকটা বাকি আছে। এই গেট টপকে গুটি গুটি পায়ে এখন আমি চলে আসলাম পুজো প্যান্ডেলের ঠিক সামনে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে কিন্তু বড় বড় ঘাস হয়ে গেছে। এই ঘাসের ওপরে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। যখন মানে ওপেনিংয়ের আগে আগে কিন্তু এই ঘাস সব কেটে ফেলা হবে, এখানে ঝর্ণা বসবে, নানা রকম লাইন করে দেওয়া হবে। তোমরা তো নিশ্চয়ই জানো যারা যারা এসছো। আর সামনের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি এই টাওয়ারের মধ্যে তোমাদের একটু আগে দেখালাম কাকড়া আড্ডা মারছে, মানে টাইম পাস করছে, মানে বিশাল ব্যাপার।
আর এই টাওয়ারটা তোমাদেরকে দেখাই, মানে এই টাওয়ারটা কিন্তু অনেক অনেক ছোটো আর এই টাওয়ারটা কিন্তু অনেক অংশ বড়। পর্ব তিনের আপডেটে তোমাদেরকে দেখিয়েছিলাম এই দুটো টাওয়ারের কাজ কিন্তু সেই অবস্থাতে রয়েছে, মাঝামাঝি অংশের কাজ যেটা আমি তোমাদেরকে দূর থেকে দেখালাম এইটুকুনি করা ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি দাদারা কিন্তু ওই মাথায়, মানে তোমাদেরকে দেখাই, ওই মাথায় উঠে কাজ করছে। নদিয়া জেলার কল্যাণী শহরের কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের যে থিম, সেই থিমের জন্য কিন্তু কর্মচারীরা কোন মাথায় উঠে কাজ করছে, মানে বুঝতে পারছো এর হাইটটা ম্যাক্সিমাম হয়তো একশো দশ থেকে কুড়ি ফিট মতন হবে। সামনের দিকে যদি তোমাদেরকে দেখাই, মানে এই জায়গাটা, মানে আমাদের ঢোকার মুখটার এখানে কিন্তু বাঁশ দিয়ে একটা সাপোর্ট মতো করে দেওয়া হয়েছে। অনেক অংশে কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে সামনের অংশটার মধ্যে।
চতুর্থীতে
ব্যাংককের অরুণ মন্দিরে কিন্তু চারটে টাওয়ার হয়, মানে এই একটা টাওয়ার রয়েছে, এই একটা টাওয়ার রয়েছে, এই টাওয়ারের পিছনে আরও দুটো কিন্তু টাওয়ার থাকে। আর kalyani ITI More Luminous ক্লাবে যে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে এবছর পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে, এই পুজো মণ্ডপের কিন্তু দুটো টাওয়ার রয়েছে, মানে এই একটা টাওয়ার রয়েছে আর এই একটা টাওয়ার রয়েছে। এখন যদি তোমাদেরকে দেখাই পুজো মণ্ডপের এই মাঝখানের পজিশনটা, মানে অরুণ মন্দিরের যে মাঝামাঝি পজিশনটা, এখানে কিন্তু একটা শেড টাইপের মানে বোঝা যাচ্ছে। মানে প্রথমে কিন্তু লম্বা লম্বা বাঁশ এখানে বাঁধা হয়েছে, মাঝামাঝি অংশটা, মানে এই যে অংশটা তোমাদেরকে দেখাতে পারছি, এই অংশটার মধ্যে কিন্তু ফাঁকা রাখা হয়েছে। বাঁশ বাঁধার কাজটা কিন্তু পুরো গোল আকারে করা হয়েছে, মানে পিছন সামনের দিকটা কিন্তু প্যান্ডেল হবে আর পিছনের দিকটা কিন্তু তিরপলের কাজ করা হবে।
তোর শুভ আগমন, পঞ্চমীতে
বাইরে থেকে তোমাদের পুজো প্যান্ডেলের কাজটা আমি দেখালাম, সামনের দিকে গুটি গুটি পায়ে হেঁটে চলে যাচ্ছি। মানে আমি ভিডিওটা বানাচ্ছি, আমার পুরো ঘামিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে ভাবো যে এখানে দিনরাত যে তারা পরিশ্রম করছে তাদের কতটা পরিমাণের অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদেরকে একটা পুজো প্যান্ডেল উপহার দেওয়ার জন্য তারা কত কাজ করছে। মানে ওপরে যেমন দেখতে পাচ্ছি কিছু মানুষ কাজ করছে, নিচের অংশে এখানে দাদা রয়েছে, আর এখানে কিন্তু আরও একটা কাকু রয়েছে যিনি কিন্তু এই বাঁশগুলোকে তুলে এই দাদাদেরকে সাহায্য করছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মাঝামাঝি অংশের মধ্যে ক্রস আকারে বাঁশ বাঁধা রয়েছে, তারপরে কিন্তু মানে ভেতরের দিকে ক্রস আকার রয়েছে আর বাইরের দিকে কিন্তু গোল করে বাঁশগুলোকে বাঁধা হচ্ছে। আর ভেতরের দিকে যদি যাই তাহলে এখানে তোমাদেরকে দেখাবো যেখানে অনেক অনেক কিন্তু বাঁশের ব্যবহার করা, লক্ষ লক্ষ বাঁশের ব্যবহার করা হয়েছে। বাঙালিরা পারে না এমন কোনো কাজ নেই, বাঁশ দিয়ে কিন্তু সব কিছুই তৈরি করে দিচ্ছে। দেখো একবার তোমরা কতটা পরিমাণে কাজ হচ্ছে।
ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের
এই কাকু কিন্তু বাঁশগুলোকে নিয়ে যাচ্ছে আর এই জায়গাটার মধ্যে রাখছে, আর একজন কিন্তু ওপরে রয়েছে যে কিন্তু বাঁশগুলোকে এই দাদাদের হাতে তুলে দিচ্ছে। মানে বুঝতেই পারছো তোমরা, দেখো একবার কত কত বাঁশের ব্যবহার করা হয়েছে এই জায়গাটার মধ্যে।
স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী
জায়গাটা থেকে তোমাদের প্যান্ডেলের এই অংশটা আমি দেখালাম, আর ভেতরের দিকে আসা মাত্র এখানে হাজার হাজার বাঁশের ব্যবহার করা হয়েছে। যদি তোমাদের এই জায়গাটা এবং এই জায়গাটা দেখাই তাহলে এদিকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে ক্রস আকারে কিন্তু অনেক অনেক বাঁশ বাঁধার কাজ করা হয়েছে।
প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন, ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ।
এদিকে যেমন তোমাদের অনেক অনেক বাঁশ বাঁধার কাজ আমি দেখালাম, প্যান্ডেল যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় তাই জন্য কিন্তু এখানে গাছেরও ব্যবহার করা হয়েছে, মানে মোটা মোটা গাছের ব্যবহার করা হয়েছে, যেমনটা তোমাদের দেখাতে পাচ্ছি। আর এই গাছগুলো যাতে পচে না যায় তাই জন্য কিন্তু এখানে সাদা প্লাস্টিক এবং এই দিকটার মধ্যে কিন্তু কালো কালো প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই
আমাদের বাইরের অংশটা আমি দেখালাম, এখানে যেটা দেখতে পারছি দড়ি দিয়ে কিন্তু একটা মাপ করে দেওয়া, মাপ অনুযায়ী কিন্তু বাঁশগুলোকে এখানে বাঁধার কাজ চলছে, মানে পুরো সোজা একটা মাপ দেওয়া রয়েছে, এই মাপ দিয়ে তারপর কিন্তু এদিকে কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে। আর ভেতরে মানে এই যে পজিশনটা রয়েছে সোজাসুজি বরাবর, এদিকে কিন্তু মাতৃ প্রতিমাকে রাখা হয়।
আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের
প্যান্ডেলের সামনের অংশটা তোমাদেরকে আমি দেখালাম, এখন আমি চলে আসলাম প্যান্ডেলের এই জায়গাটার মধ্যে। মাঝামাঝি বরাবর মাতৃ প্রতিমা বসবে, এদিকে কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে, যেমনটা তোমাদেরকে বললাম একটু আগে, মানে বৃষ্টি হচ্ছিলো, আবার বৃষ্টি কমে যাচ্ছে, আবার রোদ উঠছে, তেমন কিন্তু আকাশটাও খুবই সুন্দর লাগছে। আর এই দিকটা বরাবর কিন্তু তিরপল দেওয়া থাকবে, সামনের দিকটা বরাবর প্যান্ডেল থাকবে, এই দিকটার মধ্যে তিরপল দেওয়া থাকবে, আর মাঝামাঝি বরাবর মা থাকবে। আর দু হাজার বাইশ সালে যেটা আমরা জানি, ইন্টারভেলের সময় একটা গেট করার জন্য বহুত মানুষের সমাগম হয়েছিল ভিড় আটকাতে না পারার জন্য, তার সেই যাতে সমস্যা না হয় তাই জন্য কিন্তু দুটো গেট করা হয় সামনে। মানে এই যে ব্যারিকেডটা দেওয়া রয়েছে টিন দিয়ে, এই ব্যারিকেডটা তখন থাকবে না পুজোর সময়। এই রাস্তা ধরে তোমরা সোজা ঢুকবে, ঢুকে এখান দিয়ে প্রতিমা দর্শন করবে, করে এই একটা গেট রয়েছে আর এই একটা গেট রয়েছে, এই দুটো গেট থেকে যেতে পারো বা এদিক দিয়ে তোমরা বেরিয়ে চলে যেতে পারো।
তাই তোর চরণ তলে।
পুরো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখালাম। আর এই জায়গাটার মধ্যে কিন্তু ইনস্টলেশনের কাজগুলো কিন্তু করা হচ্ছে, মানে অনেক কর্মচারী কিন্তু এখানে কাজ করছে। যেমন এদিকে যেমন বাঁশ বাঁধার কাজ চলছে ওপরের দিকে, মানে কোন মাথায় উঠে দেখতে পাচ্ছ তোমরা কাজ করছে। এর ওপর যে বাটাম এবং প্লাইওভারের ব্যবহার করা হবে সেগুলো কিন্তু এখানে করা হচ্ছে। আর এর ওপরে কিন্তু কাচ না, এবছর কিন্তু ঝিনুকের ব্যবহার করা হয়, মানে প্যান্ডেলের বাইরে এবং ভেতরে পুরোটাই কিন্তু ঝিনুকের ব্যবহার করা হয়। অনেক অনেক বাটাম রয়েছে, সেই বাটামগুলোকে এখানে কিন্তু ছোটো ছোটো করে ডিজাইন করে রাখা হচ্ছে, যেটা তোমাদেরকে এইমাত্র দেখালাম। এখন আমি চলে যাচ্ছি খুঁটি পুজোর খুঁটি, মানে যেই খুঁটিকে উপস্থাপনা করে এই প্যান্ডেলটা কিন্তু গড়ে উঠছে, সেই খুঁটি পুজোর খুঁটি, ঠিক পুজোর খুঁটি যে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। কাকু, তোমার নাকি শরীরটা খারাপ ছিল খুব শুনলাম?
হ্যাঁ, একটু মাঝখানে শরীরটা খারাপ ছিল।
হ্যাঁ, এখন কেমন আছো?
ভালো আছে।
প্যান্ডেলের কাজ যেটা দেখছি, কলকাতার পুজোকে যদি সাইডে রাখি, নদিয়া জেলার কল্যাণী শহরের kalyani ITI এবং লুমিনাস ক্লাবের প্যান্ডেলের কাজ মোটামুটি অনেকটাই পরিমাণে হয়ে গেছে, বাঁশের কাজ।
না, আরেকটু আগাতো, এই এই কয়েকদিন বৃষ্টির জন্য আমরা একটু পিছিয়ে পড়েছি। তা আশা করছি যে আমরা কিছুদিনের মধ্যে আমরা ট্র্যাকচারটা সম্পূর্ণ করে ফেলব।
আচ্ছা, এখন কত পার্সেন্ট তো কাজ হয়েছে মনে হচ্ছে?
এখন এই ফিফটি পার্সেন্টের মতো হয়েছে।
ফিফটি পার্সেন্ট মতো হয়েছে। আর ব্যাংককের অরুণ মন্দিরে আমরা চারটে টাওয়ার দেখেছিলাম, তোমাদের এখানে দুটো টাওয়ার কি হবে হচ্ছে না আরও হবে টাওয়ার?
না, মিডিলের মন্দিরটা তো থাকছে, তার সাইডে যেটা চারটে আছে, আমাদের যেহেতু ফ্রন্ট ফ্রন্ট ভিউ হচ্ছে, পেছনের দুটো টাওয়ার দেখা যাবে না, যার জন্য আমরা সামনে দুটো টাওয়ারই করছি।
আচ্ছা, যেটা আমি দেখলাম যে তোমাদের কর্মচারীরা মানে বর্ষা তারপরে রোদকে উপেক্ষা করে কাজ করে যাচ্ছে, মানে তুমি তার সম্পর্কে কী বলতে চাইছো?
ওরা তো যোদ্ধা, ওদের শরীরের দিকে আমারও নজর রাখতে হয় এবং বৃষ্টি রোদ যতটা বাঁচিয়ে ওরাও করতে চায় করতে পারে, আমার দিকে মঙ্গল, কারণ ওরা শরীরে খারাপ হয়ে গেলে আমার কাজটা অফ হয়ে যাবে। সব দিকে মাথায় রেখে ওরাও সব দিকে মাথায় রেখে কাজটা আগিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ঝিনুকের কাজ কবে থেকে শুরু হতে চলেছে?
ঝিনুকের কাজ আমাদের মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমার গোডাউনে ওটার কাজ আলাদা জায়গা হবে, ওখানে বসে কাজ।
আর এখানে কবে ইনস্টলেশনের কাজগুলো হচ্ছে ঝিনুকের?
এটা আমরা ট্র্যাকচার করে বাটামের কাঠের কাজটা হয়ে গেলেই তারপরে আমরা টাইম মতো যেই টাইমের মধ্যে আমাদের কমপ্লিট হবে সেই অনুযায়ী আমরা স্টার্ট করে দেবো।
মানে এখনও কিছু বলা কি যাবে, মানে হতে পারে এরকম সম্ভাব্য কোন মাসে হতে পারে তাও?
না, ধর না এক মাস আগে থেকে ওইটা
মানে এক মাস আগে থেকে হতে চলেছে। আর মণ্ডপ ওপেনিং হবে মানে?
আশা করছি মহালয়ের একদিন আগে পরে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের বলবো যে আপনারা প্রতি বছর যেরকমভাবে আসেন এবং প্রশাসনিক এবং লুমিনাস ক্লাবের সভ্যবৃন্দ যেভাবে দর্শককে দেখায়, আমি সবাইকে আহ্বান করছি এবছরও আসুন, সবাই সুস্থভাবে ঠাকুর এবং লাইটিং এবং মণ্ডপ দর্শন করতে পারবে।
আর কাকু, সোশ্যাল মিডিয়াকে কেমনভাবে দেখছো?
না দেখো, সোশ্যাল মিডিয়াই তো সব। এবার সোশ্যাল মিডিয়ায় তারাই আজকে এই জায়গায় নিয়ে গেছে, কারণ আজকে ভালো পুজো হচ্ছে, ভালো মণ্ডপ হচ্ছে দেখে সোশ্যাল মিডিয়া সেটাকে আকর্ষণ করে চারিদিকে ছড়িয়ে তাদের ধন্যবাদ জানাই সোশ্যাল মিডিয়াকে এই দিক দিয়ে।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ।
Kalyani I T I More Luminous ক্লাবের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু রয়েছে। উইলিয়াম কাকুর সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। তোমরা অনেকেই জিজ্ঞেস করো ঝিনুকের কাজ কবে থেকে শুরু হবে, এখনও পর্যন্ত সম্ভাব্য আমিও কিছু জানি না। আমার মনে হচ্ছে পুজোর এক মাস আগে থেকে হয়তো ঝিনুকের কাজ শুরু হতে পারে, বা তার আগে থেকে শুরু হতে পারে। যখন শুরু হয়ে যাবে তোমাদেরকে জানিয়ে দেবো, আর পুরো স্ট্রাকচার যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে জানিয়ে দিয়ে যাবো। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।